আহা, নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
তো আজকে আমরা দেখতে চলেছি ছ্যাঁকা খাওয়া ব্যাকা খাওয়া কাহিনী। তো আজকের জেনারেশনে যেই প্রেম করবে তেই তো বাঁশ তো খাবেই। তো এই ছেলেটি আজকে ছ্যাঁকা খেয়ে তার ডায়লগ হয়ে গেছে একটাই, আহা নারী কত সুন্দর অভিনয় করে রে, নারী অভিনয় সেরা।
আমারে কষ্ট দিছো না, তুমিও কষ্ট পাইবা।
তোমাকে কষ্ট দিয়েছে না, কষ্টটা উনিও পাবে। সেই কষ্টটা তুমি না দিয়ে তার বর দেবে।
আমি শান্তি খুঁজি আর দুঃখ আমারে খুঁজে।
আর তোমার দুঃখ দেখে আমাদের রাতের ঘুম হারাম হয়ে গেছে। কেন ভাই, কেন তুই আমাদের রাতের ঘুম হারাম করলি?
আমি যার প্রতি আসক্ত, খোঁজ নিয়ে দেখি সে আমার প্রতি বিরক্ত।
সে নাহলে তোমার প্রতি বিরক্ত হয়ে গেছে, এবার তো তুমি তো আমাদেরকে বিরক্ত করছো। তো তোমার সোশ্যাল মিডিয়াতে এত দুঃখ আমরা নিতে পারছি না, পানি আসতেছে চোখ দিয়ে না।
কষ্ট লাগে।
কিসের জন্য কষ্ট লাগে?
যখন আমার সাথে ভালোবাসার অভিনয় করে।
আরে কোন মেয়ে এনার সাথে ভালোবাসা অভিনয় করেছে, তাড়াতাড়ি মেনশন দাও।
কষ্ট লাগে।
আবার ভাই কিসের জন্য কষ্ট লাগে? একবার বললে তো, আবার কিসের জন্য কষ্ট বলো শুনি।
যখন হাতে হাত রেখে বেইমানি করে।
দেখো ভাই, কষ্ট পেও না, কষ্ট পেও না। বেইমানি তোমার সাথে শুধু করেছে তা না, আমার সাথেও একবার করেছে, আমার আন্ডারপ্যান্ট নিয়ে পালিয়ে গেছে।
কষ্ট লাগে।
তো তোমার কষ্ট গানে গুঁজে নাও, আর এই কষ্ট নিয়ে আমার ভিডিওটাকে শেয়ার করে দাও, আর পেজে নতুন হয়ে থাকলে ফলো করে নেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।
আহা, কত সুন্দর অভিনয় করে রে।